ফেসবুকে দেখা ভিডিওগুলো আবার কিভাবে দেখবেন। আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আমরা অনেক সময় কিন্তু ফেসবুকে একটা ভিডিও দেখার পর সেই ভিডিওটা আমাদের সামনে থেকে চলে যায়। অনেক সময় কিন্তু সেই দেখা ভিডিওগুলো আমাদের আবার দেখার প্রয়োজন হয়। তো সেই ভিডিওগুলো চাইলে আপনারা খুব সহজেই একটা জায়গা থেকে বের করে কিন্তু পুনরায় দেখতে পারবেন। তো সেই দেখা ভিডিওগুলো মূলত কিভাবে কোথা থেকে বের করতে হয়, চলুন আপনাদের সেই প্রসেসটা দেখাই।
Welcome back, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। ফার্স্ট অফ অল আপনারা ফেসবুকের অফিসিয়াল অ্যাপটা ওপেন করে নেবেন। ফেসবুকের অফিসিয়াল অ্যাপটা ওপেন করার পরে একদম উপরের দিকে আপনারা প্রোফাইলের একটি আইকন দেখতে পারবেন। তো সিম্পলি সেটার উপর একটি টাচ করবেন। টাচ করার পরে এখান থেকে এখানে আপনারা দেখতে পারবেন যে ভিডিও বলে একটি লেখা আছে, তো সেটার উপর একটি টাচ করে দিবেন। টাচ করার পরে এখান থেকে একদম উপরের দিকে আবারও প্রোফাইলের একটি আইকন দেখতে পারবেন। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু ভালো করে লক্ষ্য করবেন। জাস্ট এটার উপর একটি টাচ করবেন। টাচ করার পর এখানে কিন্তু তিনটা অপশন চলে আসবে। এখান থেকে আপনাদের কাজটা হবে মাঝখানের যে অপশন দেখতে পাচ্ছেন হিস্টোরি বলে একটি লেখা আছে, তো সেটার উপর একটি টাচ করবেন। টাচ করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ভিডিও কিন্তু চলে আসছে। এখানে আপনি আজ পর্যন্ত ফেসবুকে কতগুলো ভিডিও দেখেছেন সকল ভিডিও কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন। তো এইভাবে চাইলে কিন্তু আসলে ফেসবুকে দেখা ভিডিওগুলো পুনরায় দেখা যায়। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি সবাই বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।